এই দুটোর দাম কত? 135। বেচা কেনা দাম কত? 120। সেই 7.5 আনা 7 মাইল গরুহাট থেকে আজকের আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব ঈদের পরে কেমন চলছে হাট, ফ্রিজিয়ান এবং সাহিয়াল জাতের গরুর দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত দাম কত এটার?
দাম ভাই 105 চাচ্ছে ভাই।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা দাম ভাই 92 হলে হবে ভাই।
92। তো দেখতে পাচ্ছেন সাহিয়াল গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন।
শাল জাতের বাচ্চা দেখেন।
তো 92,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ডবল বডির এবং লাল কালার, লম্বা চওড়া সুন্দর একটা সুস্থ সবল ষাঁড় গরু। যারা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। কয়টা গরু আনিলেন?
ভাই 5টায় নিলাম ভাই, আর একটা 4টে বিক্রি।
কয়টা বিক্রি হয়ে গেছে? 4টে বিক্রি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন 5টা এনেছিল, 4টে বিক্রি হয়ে গেছে। নাভি ঝুলা এবং 4টে পা অনেক সুন্দর এবং মোটা তাজার লম্বা চওড়া গরু। তো যারা এরকম ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে সুন্দর দুইটা ষাঁড় বাছুর, সে মিন্নু ভাইয়ের বড় ভাই। তো তার কাছ থেকে আপনারা দাম দর কেমন চলছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বিরাম্ব বাচ্চা, বিরাম্ব বিরাম্ব
ব্রাহ্ম, কয়টা গরু আনিছেন?
আনিছি 20-22টা।
এই জোড়ার দাম কত?
তোলার দাম 1,22,000।
1,22,000। বেচা কিনা দাম কত?
ওই বেচা কেনা 10-12 হলে হবে।
তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা বিরাম্ব বিরাম্ব এটা।
দুইটা গরু 1,20,000 টাকা দাম দর করার সুযোগ আছে, তো দাম দর করে ক্রয় করতে পারবেন। সেই মিন্নু ভাইয়ের বড় ভাই, মিন্নু ভাইয়ের ভিডিও আপনারা এর আগে অনেকবার দেখেছেন। তো অনেক সুন্দর ষাঁড় বাছুর যারা 1,20,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় গরু। দাম দর করার সুযোগ আছে নাই?
হ্যাঁ ভাই দাম কর।
তো দাম দর করারও সুযোগ আছে। বাজারে ভরপুর আমদানি পাকিস্তানি সিন্ধি এবং সাইয়াল গরু। তো এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ষাঁড় গরু সেই 7 মাইল গরুহাট থেকে। চাচা এটার দাম কত?
এটা 65।
বেচা কেনা দাম কত?
বেচা কিনা খদ্দের বললে তাই হবে।
তো দেখতে পাচ্ছেন 65, অর্থাৎ 50-55 হাজার টাকা হলে বিক্রি হবে। তো সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। যাদের অল্প টাকা পুঁজি 50-55 হাজার টাকা, তারা এই গরুটা দেখতে পারবেন বা ক্রয় করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। নাভি ঝুলা দেখতে পাচ্ছেন এবং চারটে পা মোটা এবং গলকম্বল, মাথাটাও অনেক সুন্দর। 50-55 হাজার টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন ষাঁড় বাছুরটা। চাচা আপনার বাসা কোন জায়গা?
সাতক্ষীরা গুনা।
সাতক্ষীরা থেকে আসছেন। কয়টা গরু আনিছেন?
কয়টা বিক্রি হয়ে গেছে? দুইটো। তো চাচার বাসা হলো সাতক্ষীরা। এই অল্প টাকার ভিতরে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ষাঁড় বাছুরটা মাত্র 50-55 হাজার টাকা হলে 7 মাইল গরুহাট থেকে। এই দুটোর দাম কত?
হ্যাঁ,
কত?
135,
135। বেচা কেনা দাম কত?
120 হলে বিক্রি হবে।
120। তো দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা চাওয়া দাম, 1,20,000 টাকা হলে এই দুইটা ষাঁড় গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সারসা থানা 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে, একটা হলো ব্ল্যাক কালার আর একটা লাল কালার। তো পাকিস্তানি সিন্ধি এবং সাইয়াল গরু, অনেক সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাছুর। আপনার নাম কি? কয়টা গরু আনিলেন?
এই সাইডটি
বিক্রি হয়েছে একটা? তো চারটে গরু নিল। বাজারে কাস্টমার কিরকম?
ভালো, কাস্টমার ভালো করে কেনে না, করে কেনছে না।
হ্যাঁ, কেনছে না। তো গাইস কাস্টমার আছে, গরু বিক্রি নেই, দাম একটু হয়তো বা একটু চড়া, আপনারা বুঝতেই পারছেন। তো যারা ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন, খামার যাদের খালি হয়ে গেছে অলরেডি, কুরবানির আগে বড় বড় গরুগুলো বিক্রি করেছেন, সেই সমস্ত ভাইয়েরা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন 1,20,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর এবং সুস্থ সবল সাইয়াল জাতের ষাঁড় গরু এবং পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু। তিনটার দাম কত?
এ দুটো 150, বেচা কেন 135, 35।
বেচা কেনা দাম কত? 135। তো দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকা চাওয়া দাম, 1,35,000 টাকা হলে বিক্রি হবে। নাভি ঝুলা এবং চারটে পা অনেক সুন্দর এবং লম্বা চওড়া ষাঁড় গরু। যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে 1,35,000 টাকা হলে এই গরু তিনটা সংগ্রহ করতে পারবেন। সাথে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে। কয়টা গরু আনিলেন?
ভাই 5টা, একটা বেচতে হয়নি ভাই আজকে।
কয়টা বিক্রি হয়ে গেছে? তা 5টা গরু এনেছে, একটাও বিক্রি হয়নি। তাই তিনটা গরু 1,35,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। এই সেই ইয়াসিন ভাই নিয়মিত তার ভিডিও দেখেছেন, আজকে সুন্দর দুইটা ষাঁড় বাছুর এনেছে। দেখা যাক কত দাম বিক্রি করে, কত দামে বিক্রি করে দুইটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত দাম কত দুইটার?
ওইটার দাম যাচ্ছে 110 ভাই।
বেচা কিনা দাম কত?
পুরোপুরি হলে হবে ভাই, পুরোপুরি হলে হবে।
হ্যাঁ, পুরোপুরি। তো দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা চাওয়া দাম। আপনারা তার ভিডিওই দেখেছেন, সে মহামারী দাম বলে না, অল্প টাকার ভিতরে হলে গরু বিক্রি করে দেয়। তো সে নিয়মিত বাছুর গরুর ব্যবসা করে সেই ছাগল হাটার পাশ থেকে আপনারা তার কাছ থেকে গরু দুইটা সংগ্রহ করতে পারবেন। 1,10,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে এক জোড়া দুইটা ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর দুটো লম্বা চওড়া এবং দেখতে অনেক সুন্দর। তো যারা অল্প টাকার ভিতরে ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুর হাট থেকে সেই ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
016
01641।
4 2
9245। তো এই হলো ইয়াসিন ভাইয়ের মোবাইল নাম্বার। বাছুর গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ট্রাক কি ট্রাক, সেই ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। এই দুইটা ষাঁড় গরু বিক্রি হবে 1 লক্ষ টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই জোড়া দাম কত?
জোড়া দাম 140।
বেচা কিনা দাম কত?
ওই বেচা কেনা দাম আপনার ওই 60 হলে হবে।
60। তো দেখতে পাচ্ছেন 1,40,000 টাকায় পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু দুইটা, অনেক সুন্দর দুইটা ষাঁড় বাছুর। তো যারা এরকম ধরনের ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল, লম্বা চড়া। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
ওই 30 ভাই।
30। তো 1,30,000 টাকা হলে এই দুইটা বাছুর বিক্রি হবে সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ষাঁড় গরু। গরুহাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং সিসিটিভি ক্যামেরার আওতায় আছে। এইখানে লেনদেন করবেন, কোনো সমস্যা নেই, সব জায়গায় ক্যামেরা ফিট করা আছে। হাটের যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত এবং হাসিল হলো গরু প্রতি 1200 টাকা, কাঠ থাকলেই 500 টাকা। তো আপনারা সুন্দর সুন্দর ফ্রিজিয়ান এবং সাইয়াল এবং পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। আর এই দুইটা গরু যদি সংগ্রহ করতে চাচ্ছেন 1,30,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। ভালো আছেন? কত জোড়া কত?
জোড়া ভাই হবে 180।
বেচা কিনা দাম কত?
70 হলে হবে।
70। তো দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা, 1,70,000 টাকা হলে বিক্রি হবে। দুইটাই সাইয়াল জাতের ষাঁড় গরু। অসম্ভব দাম বললে হবে ভাই, এরকম দাম বলতে হবে যে কাস্টমার নেবে। এই ভিডিও দেখছে না সারা দুনিয়া। বেচা অসম্ভব দাম বললে তো হবে না, 1,80,000 দাম হয়। হ্যাঁ, তো তারপরে একটু দাম বেশি বলছে, আপনারা আসার পরে হয়তোবা দাম দর করে নিতে পারবেন। সাইয়াল দুইটা ষাঁড় গরু ষাঁড় বাছুর 1,65,000 টাকা দাম দর করার সুযোগ আছে। দেখে শুনে যাচাই বাছাই করে সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাজারে দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি বাছুর গরুর। ঈদের পরে যে সমস্ত ভাইয়েরা এখনো ষাঁড় বাছুর কুড়াই করেননি, এখনই সময় কুড়াই করুন, আর অল্প টাকার ভিতরে কুড়াই করতে পারবেন। হয়তো বা 2-10 দিন পরেই গরুর বাজার অনেক চড়া হয়ে যাবে, তখন কিনতে গেলেও অনেক দাম দিয়ে কিনা লাগবে।
আসসালামু আলাইকুম চাচা। চাচা দাম কত এটার? হ্যাঁ, 79। বেচা কিনা দাম কত চাচা? বেচা কিনা দাম কত? তো 79,000 টাকা দাম চাচ্ছে, 75,000 টাকা হলে এই ষাঁড় বাছুরটা বিক্রি হবে। কি সিন্ধি না সাহিয়াল চাচা? সিন্ধি জাতের ষাঁড় গরু। তো যারা সিন্ধি জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 75,000 টাকায় অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। গল কম্বল এবং সাইডে পা অনেক মোটা, দেখতে অনেক সুন্দর এবং নাভি ঝুলা। এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে 75,000 টাকা হলে। ভাই কত দাম কত ভাই?
95 ভাই।
বেচা কিনা দাম কত?
86।
86। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আনুমানিক?
86 ছাড়বো।
বাসা কোন জায়গা আপনার?
বড় কানেডি।
ঈদই বেচা কিনা, ঈদের পরে বেচা কিনা কেমন চলছে? ছোট গরুর ভালো চলছে। তো দেখতে পাচ্ছেন 85,000 টাকা দাম। অনেক সুন্দর একটা সিন্ধি জাতের ষাঁড় গরু। যারা সিন্ধি জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে লম্বা চওড়া এবং বডি ফিটনেস ওয়ালা ষাঁড় গরুগুলো সেই শার্শা থানা 7 মাইল গরুহাট থেকে। চাচা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
85 হলে ব্যস্ত, 85।
85। তো দেখতে পাচ্ছেন 85,000 টাকা হলে এই ষাঁড় গরুটা বিক্রি হবে। যারা অল্প টাকার ভিতরে সাহিয়াল এবং সিন্ধি জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। অনেক সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড়। ভাই এটার দাম কত?
95 ভাই।
বেচা কেনা দাম কত?
86।
আপনার বাসা কোন জায়গা? এই জায়গা। তো দেখতে পাচ্ছেন 95,000 টাকা চাওয়া দাম, 86,000 টাকা হলে বিক্রি হবে। যারা অল্প টাকার ভিতরে পাকিস্তানের সিন্ধি জাতের ষাঁড় গরু এবং সাহিয়াল জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই। ডবল বডির এবং সুন্দর সুস্থ সবল গোলো কম্বল দেখতে পাচ্ছেন, মাথাটাও অনেক সুন্দর। এরকম ধরনের ষাঁড় গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু। কয়টা আনিলেন? কয়টা?
তিনটে।
তিনটে। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়নি এখন।
একটাও হয়নি। তো দেখতে পাচ্ছেন তিনটে গরু নিল, একটাও বিক্রি হয়নি। তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে 85-86 হাজার টাকা হলে। তারপরেও একটু দাম দর করার সুযোগ আছে। তো বাজারে ভরপুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরুগুলো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখার জন্য আমি দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।